Hello everyone, good morning. আশা করি সকলে ভালো খারাপেই আছেন। অনেক দিন পর লং ভিডিও দিতেছি, এই কয়েকদিন অনেক ব্যস্ত আছি, কারণ আপনারা সকলেই জানেন আমাদের রাঙ্গামাটিতে বিসিক মেলা হচ্ছে, উদ্যোক্তা মেলা, বিসিক অফিসে উদ্যোক্তা মেলা হচ্ছে। তো সেখানে আমাদের স্টল আছে, ওইখানে আমরা কাজ করতেছি। প্রথমে ছিল হচ্ছে যে 1 তারিখ পর্যন্ত চলবে, টোটাল হচ্ছে যে 10 দিন, কিন্তু এখন হচ্ছে সময়টা বাড়ানো হয়েছে। এখন হচ্ছে যে মার্চ 4 তারিখ পর্যন্ত এই মেলাটা থাকবে। তো আপনারা যারা যারা রাঙামাটির মধ্যে আছেন, ভিতরে আছেন, সকলে চলে আসবেন, 4 তারিখ পর্যন্ত থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন সবগুলা। তো আপনারা যারা যারা এই সুন্দর সুন্দর পাকিস্তানি আগানোর ইন্ডিয়ান গুল কামিজ, one piece, two piece, three পিসগুলো নিতে চান, অবশ্যই আমাদের স্টলে চলে আসবেন। এগুলোর সাথে রয়েছে আরও আমার অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, আমাদের শুকনা খাবার রয়েছে। আমাদের শুকনা খাবারের মধ্যে দেখেন আচার, হলুদ, তেঁতুল বড়ই আচার, তারপরে টকঝাল মিষ্টি তেঁতুলের লাড্ডু, কাজু বাদাম, এরপর হচ্ছে যে এমনি নর্মাল এটা তেঁতুল। তো আপনারা যারা যারা হচ্ছে নিতে চান হচ্ছে এগুলা নিতে পারবেন। আমাদের স্টলের নং হচ্ছে 36, 36, 36। তো আপনারা যারা যারা রাঙামাটির ভিতরে আছেন অবশ্যই চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা জাস্ট হচ্ছে যে মানে পাগল হয়ে যাবেন কালেকশনগুলো দেখে। হিউজ কালেকশন আছে, তো আপনারা চলে আসবেন। আজকেও চলবে আমাদের মেলা, এখনও সময় আছে। 29 তারিখ এই মাসটা, 29-এ যাবে, 28-এ যাবে মনে হয়। তো আবার হচ্ছে 4 তারিখ পর্যন্ত থাকবে মার্চ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আপনাদেরকে হচ্ছে যে সাইজ অনুযায়ী এই ইয়াগুলা দেওয়া যাবে, ওয়ান পিসগুলা, এগুলো সবগুলা হচ্ছে ওয়ান পিস, এগুলো সবগুলা বাইরের প্রোডাক্ট। আশা করি আপনারা হচ্ছে যে দেখে শুনে নিয়ে যাবেন। আর হচ্ছে যে যারা যারা সব সময় হচ্ছে জামা কাপড় কিনেন তারা অবশ্যই কোয়ালিটি মেনটেন করেন, কোয়ালিটি দেখে অবশ্যই আপনারা নিয়ে যাবেন। আশা করি পছন্দ হবে, কারণ হচ্ছে যে আমি নিজে হচ্ছে যে এগুলার মানে প্রেমে পড়ে গেছি। অনেক সুন্দর জামাগুলা, দেখেন বিভিন্ন ধরনের আছে। আর হচ্ছে যে আমাদের স্টলে পিনুনও আছে, খত্তালি পিনুন, যেটা হচ্ছে যে অনেক কি বলে যে ফেমাস। খত্তালি পিনুনগুলা দেখাই নাই, আপনারা হচ্ছে স্টলে এসে দেখতে পারেন খত্তালি পিনুন। তারপর হচ্ছে যে চাকমা ড্রেসের স্কার্ট আছে, স্কার্টগুলোও নিয়ে যাইতে পারেন। দেখেন একটা একটা করে দেখাচ্ছি, সবগুলা কিছু হিউজ পরিমাণে সুন্দর। আমারও খুবই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আবারও বলছি, সময় নাই কিন্তু, চলে আসবেন তাড়াতাড়ি, নাইলে হচ্ছে সুন্দর সুন্দর কালেকশনগুলো অন্যরা নিয়ে যাবে।